আমাদেরকে যারা ঠকায় বা যাদের দ্বারা আমরা প্রতারিত হই, যারা আমাদেরকে ঠকানোর সুযোগ পায় অথবা যারা আমাদেরকে শত্রুতা করার সুযোগ পায়, যারা আমাদের ক্ষতি করার চেষ্টা করে কিংবা ক্ষতি করার সুযোগ পায়, এরা কিন্তু দূরের কেউ না, তাদের সাথে আমাদের কোনো না কোনোভাবে সম্পর্ক থাকেই। যারা আমাদের ক্ষতি করার চেষ্টা করে, যারা আমাদের সকল কাজে শত্রু হয়ে দাঁড়ায়, তারা আসলে আমাদের খুবই পরিচিত জন। রাস্তা দিয়ে হেঁটে যাওয়া কিংবা একেবারে চিনি না জানি না এমন কোনো মানুষ বা এমন কোনো ব্যক্তি কিন্তু আমাদের সাথে শত্রুতা করবে না, আমাদের কোনো কাজে বাধা দিবে না, এখানে সে কোনো লাভ খুঁজবে না। কিন্তু যাদের সাথে আমাদের শত্রুতা সম্পর্ক তৈরি হয় বা আমাদের সকল কাজে তারা বাধা প্রয়োগ করে, শত্রুতা করে, তাদের সাথে আমাদের অতীত একটা ইতিহাস আছে, তাদের সাথে আমাদের কোনো না কোনোভাবে যোগসূত্র আছে, তাদের সাথে আমাদের একটা সম্পর্ক আছেই, সে যেভাবেই হোক একটা সম্পর্ক আছেই। কাজের ক্ষেত্রেও যোগসূত্র থাকতে পারে। আমার সাথে তার কাজের এমন একটা সম্পর্ক, আমার কাছ থেকে সে লাভবান হবে, সে কথা চিন্তা করে আমার কাজে সে বাধা প্রয়োগ করবে কিংবা আমাকে কোনো রকমে উল্টাপাল্টা কিছু বুঝিয়ে দিবে, যেন আমি সেই কাজ থেকে সরে আসি কিংবা সেই কাজটা যেভাবে করা উচিত সেভাবে না করি, তাতে তার সুবিধা, তার লাভ। সে হয়তো আমাকে হেল্প করতে চায়, তাতে তার কিছু সুবিধা হবে, কিংবা কাজটি যদি আমি না করি তার মতো করে করি তবু তার সুবিধা, কিংবা সেখান থেকে যদি সরে আসি তবু তার সেখানে সুবিধা আছে। এইভাবেই খুবই কাছের, খুবই জানাশোনা মানুষই কিন্তু আমাদের কাজের ক্ষেত্রে শত্রুতা করে, ক্ষতি করে। এমনও হতে পারে অতীতে কোনো একটা সময়ে কাউকে আপনি ঠকিয়েছিলেন এবং সে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেই ক্ষতিটা পুষিয়ে নেওয়াটা তার পক্ষে সম্ভব ছিল না। সে আপনাকে মনে করে রাখছে এবং সেদিন থেকে আপনার পিছনে লেগে আছে, আপনাকে সে ক্ষতি করেই ছাড়বে, সুযোগ পেলেই আপনাকে মারাত্মকভাবে ক্ষতি করবে। এভাবেও কিন্তু শত্রু তৈরি হয়, এভাবেও একজন শত্রু তৈরি হয়। এটা হয় ঠিক তার সাথে কিন্তু কোনো না কোনোভাবে সম্পর্ক থাকেই, যোগসূত্র একটা থাকে, সে কাজের ক্ষেত্রে হতে পারে সম্পর্ক কিংবা অন্য যে কোনো ক্ষেত্রে সম্পর্ক তৈরি হয়েছিল আপনার। তার পরবর্তীতে সে, আপনি যেহেতু তার ক্ষতি করেছেন তাই সে আপনার শত্রু হয়ে রয়ে গিয়েছে। আমরা সাধারণ হলেও সবাই কিন্তু অতি সাধারণ না। যখন আমরা কারো কাছ থেকে ঠকি, অনেক মানুষের মধ্যে এই ধরনের মনোবৃত্তি আছে, যেহেতু সে আমাকে ঠকিয়েছে ঠিক তার থেকেও বেশি ঠকান ঠকিয়ে তাকে সর্বনাশ করে তারপর আমি সেখান থেকে ফিরব।
অধিকাংশ মানুষের মধ্যে তাদের মনোবৃত্তিটা এমন থাকে, আমাকে ঠকিয়েছে, তাকেও আমি চরম ঠকিয়ে তার কাছ থেকে সরে আসব, তার আগে না, তার আগে সরব না, তাকে ঠকিয়েই ছাড়বো, আমার থেকেও মারাত্মকভাবে ক্ষতি তার করব। আমরা অনেক সময় শুনি অনেকেই এই ধরনের উপদেশ দেয়, তোমার সাথে আমি ভালো বন্ধু আছি, তোমার সাথে আমি অনেক কিছু শেয়ার করেছি, বন্ধু আমার, আমার কাছ থেকে সরে গেলে আমার গোপন কথা তুমি কাউকে বলো না। ভাই, বর্তমানের মানুষ এতটাই খারাপ মনোবৃত্তির, কিন্তু আপনার কাছ থেকে যদি কোনোভাবে ঠকে যায় বা আপনার কাছ থেকে কোনো লাভ সে না পায়, আপনাকে চরম সর্বনাশ করে পথে নামিয়ে আপনার মান সম্মান শেষ করে দিয়ে তবে সে আপনার কাছ থেকে ফিরবে, সরে আসবে, আপনার সকল মান সম্মান শেষ করে দিবে। যত গোপন কথা গোপন রাখা যায় ততই ভালো। নিজের গোপন কথা কাউকে শেয়ার করতে হয় না, কখনোই না। কারণ সে আপনার কাছ থেকে স্বার্থ না পেলে আপনার সকল গোপন কথা আপনার পিছনে সকল মানুষের সাথে শেয়ার করবে। এটা মনে রাখবেন, এটা মনে রাখবেন। মানুষ যে কতভাবে কিভাবে মানুষকে ঠকায়, এই কাছের মানুষগুলোই বন্ধু সেজে, আপন সেজে, কাছের মানুষগুলোই, আমাদের রক্তের মানুষগুলো, আমাদের প্রাণের মানুষগুলোই কিন্তু সব থেকে বেশি সুযোগ পায়। আমাদেরকে তারা ইচ্ছা করলে যখন তখন ঠকিয়ে আমাদেরকে সমান করে দিতে পারে। যারা আমাদের ক্ষতি করবে, আমাদের কাছ থেকে স্বার্থ উদ্ধার করতে না পারবে, তারা দীর্ঘ সময় ধরে আমাদের সাথে থাকবে, দীর্ঘ সময় ধরে। আমরা ভাবি অনেকেই একসাথে চলছি, এর মধ্যে শত্রু আবার কে? যখন আমরা দল বেঁধে অনেকেই একসাথে চলি, এর মধ্যে স্বার্থ সব থেকে বেশি, যা আমরা দেখতেই পাই না, কোনো যন্ত্রের মাধ্যমেও দেখা সম্ভব না, যতক্ষণ আমরা না ঠকি, বিপদে না পড়ি। শত্রু অপরিচিত কেউ না, ওই যে ঘরের শত্রুই বিভীষণ।